দেখেন, আজকে আমি আপনারা দেখাইমু Monogram ভিডিও দিয়ে কিভাবে ম্যাজিক ভিডিও করা যায়, এটা আমি আপনার সামনে দেখাইমু। এই দেখেন, এইভাবে ভিডিও আপনারা প্লে করতে পারবা। তো এই যে একটা বক্স বানাইতে লাগবো, তো বক্সটা কীভাবে বানাইতে হয় প্রথমে আমি দেখাই। প্রথমে একটা খালি কার্টুন ছোট বক্স নিয়া বক্সের এই যে দুই সিটে দুই ইয়ে থাকে ডাক্কানিটা কাঞ্চি দিয়া বা চাকু দিয়া কিছু দিয়ে কাটিল, এটা আমি কাটি লিছি আগে। এখন আমি এই দিকটা কাটতাছি, এটা এইভাবে কাঞ্চি দিয়া সুন্দর করে কাটি লাইবেন। ব্যাস, কাটার পরে এই যে একটু চাকু দিয়েও কাটতে পারেন বা কাঞ্চি দিয়েও কাটতে পারেন। এটা কাটার পরে এই দেখেন একদিক খালি হয়ে গেছে, এই খালি দিকটা এবারে হালকা পাতলা একটা বক্স নিয়ে লইব। এখানে উপরে মোবাইলটা রাখিয়া মোবাইলের চতুর্দিকে এইভাবে আপনারা দাগ দিয়া দিলেই বা, তারপরে একটা কাঞ্চি বা চাকু বা ব্লেড আপনারা যেটা ইউজ করতে পারেন এটা দিয়ে করতে পারেন। তো আমি এখানে আমার কাছে একটা চাকু আসলো, চাকুটা নিয়ে আমি সুন্দরভাবে যে মোবাইলটা বসাই আগে দাগ দিয়েছিলাম, এই দাগে দাগে কাটে দিলাম। এই দাগ এখানে বক্সটা কাটার অর্থ হলো এখানে মোবাইল বইয়ে রাখবো, মোবাইল বইয়ে রাখলে একটা পেপার লাগবো, পেপার করে কালেক্ট করা হইতাছে। তো এটারে সুন্দরভাবে আস্তে আস্তে আপনারা কাটবা, সুন্দর একটা বক্স নিলেই এরকম হালকা পাতলা বক্স নিলে কাটতে সুবিধা হইব। আর একটা পেপার রেডি করে রাখবা। এই যে দেখেন আমি পুরো মোবাইলের মাফে কাটে লিছি, এখানে মোবাইলটা এইভাবে বইয়ে রাখবো, ব্যাস হয়ে গেল। তারপরে কাজ হইল এখানে আমি একটা স্কেল ব্যবহার করছি, এটা অ্যাকচুয়ালি আমার ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটতে লাগে কোনাকুনি করিয়া। তো এখানে আমার সাদা নাই বা অ্যাঙ্গেল নাই, যার ফলে আমি স্কেল দিয়ে এটারে নাইনটি ডিগ্রির হাফ করে লিছি, ফোরটি ফাইভ ডিগ্রি হয়ে যায়। এই দুনো পাশে করতে লাগবো। আর এই দেখেন এদিকে আমি একটু অ্যাঙ্গেল মিলানি লাগিয়া, আমার কাছে যেহেতু চাঁদা নাই তো আমি এটারে স্কেল দিয়া একটু অ্যাঙ্গেল মিলাইয়া নাইনটি ডিগ্রির একটা বার্ট করিয়া তারপরে নাইনটি ডিগ্রিরে হাফ করে দিলাম, ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল এটারে এইভাবে বসে এই কোনাকুনি অ্যাঙ্গেল এটারে কাটতে লাগবো। একদম নাইনটি ডিগ্রির হাফ করে দিলে ফোরটি ফাইভ ডিগ্রি হয়ে যাব। তো ফোরটি ফাইভ ডিগ্রি গেলে এদিকে আমার পলিথিন যে লাগে এটা কুজানি চলে আর কি, এটা লিগে অন্যদিকে আমি ব্যস্ত হয়ে যাই, এদিকে ওদিকে চাই। তো দেখেন এদিকে আমার এটা এইভাবে কাটমু, এইদিকে ওইভাবে অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলটা কিন্তু ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল হইতে লাগবো। তো আপনারা এটা কাটতে গেলে কাঞ্চি, আমার কাছে একটা বড় কাঞ্চি আসলো, বড় কাঞ্চি দিয়ে এটারে আমি কাটে লিছি। আপনারা যদি কাঞ্চি না থাকে তো বড় চাকু বা ব্লেডও ইউজ করতে পারেন। ব্লেড দিয়ে খুব একটা সুন্দর হইতো না, এটা সোজা করে কাটতে লাগবো, একদম স্ট্রেট করে কাটতে লাগবো ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে। এক সাইড দেখেন আমি কাটে লিছি, এখন এই সাইডটা সোজা করে অ্যাঙ্গেল মিলাইতে লাগবো, একদম স্ট্রেট অ্যাঙ্গেলে এটারে কাটতে লাগবো ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করিয়া। আমার কিন্তু দুনো সাইড কাটা হয়ে গেছে দেখেন। এই যে কাটার পরে এখন আমি ওই যে পেপার কালেকশন হয়েছিল পলিথিন, এটা ওই স্টিক ফাইলের যে আপনারা প্রজেক্ট করতে সময় স্টিক ফাইলে যে একটা পেপার থাকে একটু হার্ড থাকে, এই পেপারটা ইউজ করতে পারেন। তো দেখেন আমি একটা পেপার নিয়েছি, এটা কাটিয়া এটা অনেক কুজাইয়া বাইর করছি, আসলো সবাই ঘরেই থাকে। তো এটা একটু পরিষ্কার করিয়া ওই যে অ্যাঙ্গেলে কাটছিলাম এর মধ্যে দিয়ে এটারে ঢুকাই দিবা। এই যে আমি যেরকম ঢুকাইতেছি এইরকম করিয়া এটারে ঢুকাই দিবা। ঢুকানির পরে এই যে এক্সট্রা এদিকে রয়েছে এটা কী করবা, কাটি দিলে হইব, বা বাঁশ করিয়া বাঁশ করিয়া রাখতে পারেন। তো আমি কী করছি এখানে এটারে দরিয়া কাঞ্চি দিয়ে এটারে কাটি নিলাম সমান করিয়া, ওই বক্সের যে কার্টুনের যে মুখটা আছে এটার সঙ্গে অ্যাঙ্গেল করিয়া এটারে আমি কাটে দিলাম, ব্যাস। তারপরে এই দুই সাইডে দুইটা না কাটলেও ওই বইটা এইভাবে বাজ করিয়া আপনারা ওই সেলেটপ দেখেন আমি লইয়া বইছি, সেলেটপ দিয়ে এইভাবে এটারে ট্যাপ লাগাই দিলে হইব। আর বিশেষ করে এখানে এই যে গ্লাসের আর ওই যে কার্টুনের মুখটা, এটা একটা হালকা সেলেটপ নিয়া এই যে এটারে লাগাই দিলাম, এটা আর নড়তো নাই। এখন এই পাশের মানে দুই পাশের যে একটু রয়েছে এক্সট্রা, এটা সেলেটপ কাটিয়া এটার এইভাবে বাঁশ দিয়া না কাটিয়ে বাঁশ দিয়ে দিলে এটা মজবুত হইব আর কি জিনিসটা। এই যে এটারে এইভাবে দিয়ে লাগাই দিলাম। তারপরে আরেকটা টুকরা কাটিয়া এই পাশেরটার এইভাবে, এই দেখেন যেভাবে আমি করতেছি আপনারা দেখাইতেছি, এইভাবে করিয়া এটারে লাগাই দিবা। আর এখানে যে জোড়া আমি যে কাটিছিলাম এই জোড়াটার মধ্যে এটারে আরও সলিড করার লাগিয়া একটু সেলেটপ বা ব্ল্যাক টিপ যা আছে এটা লাগাই দিলে এই যে এটা মজবুত হয়ে যাব। এই যে ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটিয়েছিলাম এই জায়গাটা একটা আপনারা ওই সেলেটপ চিপকাই দিবা। এই দেখেন মজবুত হয়ে গেছে আমার বক্সটা। আমি আপনারা পুরা উপরে থেকে দেখাইতেছি কাছে থেকে, এই দেখেন এটা একবারে এইভাবেই আটা লাগাইয়া সেলেটপ লাগাই দিবা, লাগাইলে মজবুত হয়ে যাব। এই ninety degree forty five degree অ্যাঙ্গেলে যে কাটছি উপরে মোবাইল বসাইন লাগে মোবাইলের বক্স গ্যাপটা কাটলাম, এদিকে ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটলাম।
তো বোথ সাইড এই দেখেন কিভাবে দেখা যায়, ঠিক এইভাবে আপনারা বানাইবা। বানানির পরে কিভাবে দেখেন আমি দেখাইতেছি ভালো করি আপনারা। এই দেখেন ঠিক এইরকম উপরে মোবাইলটা বসাইবা। এখন আমি চলো এখন আমরা বনে গেছে বক্স, এখন আমরা কিভাবে ভিডিওটা প্লে করবো দেখাই। আপনারা মোবাইলে গিয়া ইউটিউবে যাইবা, ইউটিউবে গিয়া দেখবা Monogram video, Monogram video open করবা। হ্যাঁ, সার্চ করলে Monogram ভিডিও আইব। Monogram ভিডিও ওপেন করবা, করিয়া এটারে আপনারা ওই যে আমি মোবাইলের মাফে যে খাটছিলাম এটার উপরে বসাই দিবা। বসাইলে এই দেখেন কিভাবে এত সুন্দরভাবে এটা দেখা যায়, এটা দেখেন আপনারা। তো দেখেন এই জিনিসটা দেখতে একদম প্রজেক্টারের মতো মাইন্ড ব্লোয়িং লাগে। লাইটটা নিফাই দিলে আর একটু সুন্দর লাগে, লাইটটা বন্ধ করে দিলে এই দেখেন লাইট জ্বালাইয়া তাও দেখা যায়। এখানে এটা একদম সম্পূর্ণ আলাদাভাবে লাগে, দেখা যায় যে এটা এই দেখেন কিভাবে আলাদা একটা গ্লাসের মধ্যে বোঝা যায় এটা। যেমন এই মাছটা দেখেন কিভাবে সাঁতার কাটতেছে। তো বন্ধুরা আমার ভিডিওটা আপনারা কেমন লাগছে আপনারা ঘরে বানাইবা এরকম, আমি যেভাবে দেখাইছি ঠিক এরকম একটা বক্স নিয়ে কাটিয়ে, একটা বেশি কিছু লাগে না, একটা গ্লাস পেপার আর একটা কার্টুন হইলে হয়ে যায়। তো আপনারা বানাইয়া বানাইয়া ট্রাই করবা, বাচ্চারা অনেকটা আনন্দ দিতে পারবা, ছোটরা দেখলে খুব আনন্দ পাইব। তো ভিডিওটা কেমন লাগছে আমারে আপনারা জানাইবা, কমেন্ট করবা। এই যে দেখেন আমার বেশি সময় লাগছে না, আধা ঘন্টার ভিতরে আমি এটা বানাই লিছি। তো ঠিক আছে গাইজ, আজকে আমার ভিডিওটা এখানে আমি শেষ করলাম। আর আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা জানাইবা। ধন্যবাদ সবাই।